আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ চলে এসেছি আমরা আমাদের ছাগলগুলো নিয়ে আমাদের পাবনা জেলার একবার শেষ প্রান্তে। এটা আমাদের পাবনা জেলার একবার শেষ প্রান্ত। সামনে যে গ্রামটি দেখছেন ওটা নাটোর জেলা। তো আমরা এখানে চলে এসেছি ছাগল নিয়ে। দেখতে পারছেন ছাগলগুলো মাঠে চন ভূমিতে খাওয়াচ্ছি। পাশে আরেকজন আছে, তারও ছাগল আছে। তো আমরা দুজন মিলে নিয়ে এসেছি আমাদের ছাগলগুলো মাঠে। যেহেতু আমাদের ছাগল অনেকগুলো ছাগল, এগুলো বাসায় রেখে খাওয়ানো একটু সমস্যার সম্মুখীন। খাওয়ানো যায় কিন্তু খাওয়ালে অনেকটাই খরচের সম্মুখীন হতে হয়, তাতে প্রফিট অনেকটাই কমে আসে। তাই আমরা দুজন মিলে ছাগলগুলো নিয়ে চলে এসেছি আমাদের পাবনা জেলার একেবারে শেষ প্রান্ত। তা আমরা ছাগলগুলোকে এখানে রাখবো। এই দেখেন, এই পাশে আমরা একটি ঘর তুলেছি, এখানে আমরা রাত্রে রাখবো। তো ছাগলগুলো নিয়ে চলে এসেছি আমাদের পাবনা জেলার একেবারে শেষ প্রান্তে, একেবারে মরুভূমির মতো। আমাদের ছাগলগুলো মাঠে খাওয়ায় চনভূমিতে। দেখুন ছাগলগুলোর স্বাস্থ্য অনেকটাই ভালো। মামা, তোমার নাম কি?
যা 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 যা। আজ বাদ দাও তো, এসব আমার ভালো লাগছে না।
ছাগলগুলো আজ প্রথম দিন, এ কারণে খাওয়া দাওয়া প্রায় অফ করে দিয়েছে, বাড়ির জন্য প্রস্তুত হচ্ছে। কিন্তু আমরা ছাগলগুলোকে আজকে রাত্রে এখানে রাখবো, অর্থাৎ 10 থেকে 15 দিন এখানে রাখবো। এই মাঠটা অনেক ঘাসে ভরা। আমরা যেহেতু রাতে রাখবো তাই আমরা গাছ কলে নিয়ে এসেছি ঘাস, যেহেতু আর ছাগল খাচ্ছে না, ছাগল আজ পয়লা দিন, এজন্য ছাগলগুলো কিন্তু খাওয়া দাওয়া অফ করে দিছে, বাড়ি যাওয়ার জন্যে প্রস্তুত হচ্ছে। তো ছাগলগুলোকে আমরা এখানে রেখে দেব। আমরা একেবারে পাবনা জেলার শেষ প্রান্তে অবস্থান করছি। দেখুন একবারে সৌদি আরবের মতো মরুভূমি, এদিকে একেবারে ফাঁকা থাকবে এরকম। এই বিলটির নাম সাংকি ভাঙা বিল।
Thank you.
অনেকে অনেক ভিডিওতে দেখছেন আমাদের এই সাংকি ভাঙা বিলের ভিডিও। এখানে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায় বর্ষাকালে। এগুলো জমি সব পানিতে ডুবে যাবে, এবং অনেক মাছ হয়। তো বিহাস যারা যারা এই সাংকি ভাঙা বিলে মাছ খেতে চান তারা অবশ্যই আষাঢ় মাসের শেষে চলে আসবেন।
যারা মাছ খুঁজিস তারা কমেন্ট।
সবাইকে দাওয়াত রইল আমাদের পাবনা সানখি ভাঙা বিলে। এটা পাবনা জেলা, চাটমোহর উপজেলা, একবার শেষ প্রান্ত। তো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।